আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদে সুস্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। যারা ফেসবুকে লাল করেছিল আওয়ামী লীগ আসলে তাদের জীবনকে লাল করে দেবে, হুঁশিয়ার করলেন জাতীয় পার্টির নেতা আন্দালিব রহমান পার্থ।
যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে। আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে ফেলা হবে।
এদিকে ডক্টর ইউনূসের আর গদি টিকছে না। বিএমডব্লিউ গাড়িতে চড়ে আপনি ক্ষমতার পাকাপোক্ত করতে চেয়েছেন, এমনটি জানিয়ে কঠিন মন্তব্য করলেন এই নেতা।
ক্ষমতা নিয়ে বিএমডব্লিউ গাড়িতে ছড়ছেন, ক্ষমতা নিয়ে বৈষম্যের কথা বলে আজকে শেরাটনে ইফতার পার্টি করছেন। বিএমডব্লিউ এর গাড়ি আর সোশ্যাল মিডিয়া ফাটাই ফেলছে এরা।
সবশেষে দেখবেন একি করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সরে যাচ্ছেন ডক্টর ইউনূস। এবার ডক্টর ইউনূসকে গদি থেকে সরাতে চাইছেন কে, ভারতের গোয়েন্দারা নিশ্চিত করল। সামনে চলে এলো সেই নাম, শুনে চমকে উঠবেন আপনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনা এবং খালেদা জিয়ার দলকে একত্রিত করে দেশের জন্য নির্বাচন করার পরিকল্পনা করছেন, এমনই দাবি করা হয়েছে গোপন গোয়েন্দা সূত্রে। বাংলাদেশের পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। একদিকে ডক্টর ইউনূসের গদি নিয়ে টানাটানি, তিনি আদৌ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদে থাকবেন কিনা তা নিয়ে জল্পনার শেষ নেই। পদত্যাগের জল্পনা তৈরি হয়েছিল ইউনূসের, তবে আপাতত তা মিটলেও ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এর সংঘাত দিন দিন আরও বাড়ছে। গত মাসেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি মোহাম্মদ ইউনূসকে মুখ্য উপদেষ্টা হিসেবে চাননি। এদিকে বিগত বেশ কয়েক মাস ধরেই আবার বাংলাদেশ সেনায় অভ্যুত্থানের জল্পনাও চলছে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে অপসারণের সব বিকল্প অনুসন্ধান করতে দৃঢ় প্রতিজ্ঞ। শীর্ষ গোয়েন্দা সূত্রগুলি সিএনএন নিউজকে এমনই জানিয়েছে বলে খবর এসেছে। সূত্রানুযায়ী বাংলাদেশের আর্মি চিফ জুন পর্যন্ত নির্বাচনের জন্য অপেক্ষা করার ধারণায় সন্তুষ্ট নন। সূত্রগুলি বলছে, সেনাপ্রধান বিভিন্ন পথ বিবেচনা করছেন, যার মধ্যে সাংবিধানিক অস্পষ্টতাগুলিও ব্যবহার করে ইউনূসের অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করাও অন্তর্ভুক্ত রয়েছে। গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের আইনি ভিত্তি দুর্বল, কারণ বাংলাদেশের সংবিধান একটি সরকারের বিলুপ্তির নব্বই দিনের মধ্যে নির্বাচন বাধ্যতামূলক। সেনাপ্রধান শেখ হাসিনা এবং খালেদা জিয়ার দলকে একত্রিত করে দেশের জন্য নির্বাচন করার পরিকল্পনা করছেন, এমনই দাবি গোপন গোয়েন্দা সূত্রে। সূত্রগুলি ইঙ্গিত করছে, বাংলাদেশের সামরিক বাহিনী বিশ্বাস করে নির্বাচন বিলম্ব করা সাংবিধানিক নিয়ম লঙ্ঘন করে এবং প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা করতে চাপ দিতে পারে। এমন জরুরি অবস্থার সময় প্রেসিডেন্টকে অন্তর্বর্তী সরকার বিলুপ্ত করতে এবং নির্বাচন দ্রুত করতে অনুরোধ করা যেতে পারে। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ আটান্ন অনুযায়ী প্রেসিডেন্টকে জরুরি ক্ষমতা গ্রহণের ক্ষমতা দেয় যদি সাংবিধানিক কাঠামো ভেঙে যায়। সেনাবাহিনী শাহাবুদ্দিনকে এই ধারা প্রয়োগ করতে এবং ইউনূসের কর্তৃত্বকে শেষ করতে চাপ দিচ্ছে বলে জানা যায়। শীর্ষ গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, দু হাজার সাত সালে সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অনুরূপ সাংবিধানিক অস্পষ্টতাগুলি ব্যবহার করে ক্ষমতা গ্রহণ করেছিল।
জেনারেল ওয়াকারুজ্জামান সামরিক ঐক্য বজায় রাখা এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষা করার উপর মনোনিবেশ করেছেন। ইউনূসের নীতিগুলিকে, যেমন প্রস্তাবিত রাখাইন করিডোর এবং বিদেশি হস্তক্ষেপ, ওয়াকারুজ্জামান তার প্রভাব প্রদর্শন করছেন নৌবাহিনী এবং বিমান বাহিনী চিফদের সমর্থন অর্জন করে। তিনি ইউনূসের বিরুদ্ধে জনসাধারণের চাপ তৈরি করছেন এবং শীঘ্রই নির্বাচনের আহ্বান জানাচ্ছেন। প্রসঙ্গত, জামানকে যখন সেনাপ্রধান করা হয়, ভারতের একজন শীর্ষ সরকারি কর্মকর্তা তখনকার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওয়াকারুজ্জামানের নিয়োগের বিরুদ্ধে পরামর্শ দিয়েছিলেন, কারণ ভারতের কাছে খবর ছিল যে তিনি পাকিস্তানপন্থী হতে পারেন। হাসিনা ভারতের উদ্বেগের জন্য কর্মকর্তাকে ধন্যবাদ জানিয়েছিলেন, কিন্তু নিজের মত পাল্টাননি। পরে ভুগতে হয়েছিল হাসিনাকেই। এবার সেই সেনাপ্রধানই সরাতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এদিকে গণ অভ্যুত্থানের মধ্যেই ফেসবুকে যারা প্রোফাইল লাল করেছিল, আওয়ামী লীগ আসলে তাদের জীবনকে লাল করে দেবে বলে জানিয়েছেন জাতীয় পার্টির নেতা আন্দালিব রহমান পার্থ।
যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে। আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে।
জাতীয় পার্টির এই চেয়ারম্যান আরও মনে করেন, বাংলাদেশের দুই কোটি মা বোনেরা মনে করেন আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসলে তাদের ছেলেদেরকে খুঁজে বের করা হবে।
বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে।
যারা গণ অভ্যুত্থানের মিছিলে গিয়েছিল তারা এটা মনে করে আওয়ামী লীগ আসলে তাদেরকে ভিডিও দেখে দেখে খুঁজে বের করা হবে, এমনটি মনে করেন এই নেতা।
যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে। আপনার মনে রাখতে হবে, for a special criminal you need special law. আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না।
পার্থ আরও বলেন, আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না, তারা প্রতিশোধে বিশ্বাস করে।
আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে। খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে, বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি, এরা জঙ্গি। ভাইয়ের আমার, এই ট্র্যাপে পড়বেন না। Awami League is not a political party. বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। এই একটা জায়গায় খালি আমরা থাকি, দেন আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা প্রতিহিংসা দেখিয়ে ক্ষমতার রাজনীতিতে টিকে থাকতে চায়।
এই জুলাইয়ের অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা, তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে। এটা মানে কি, এই যে মনে আছে যখন সাইদুল আবু সাইদকে গুলি করা হয়েছিল, বলেছিল তারা ড্রাগ এডিক্ট। তার মানে আমাদের এই অর্জন, আমাদের যে স্বাধীনতা, তাদের যে তারা তাদের যে পরাজয়টা, এটা তারা এখনো মেনে নিতে পারছে না। আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব বিএনপিকে, যদি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে। গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি, মেন্টালিটি দেখেছি, সবাইকে নিয়ে কাজ করার, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। কিন্তু আমি একটা অনুরোধ করব, সবকিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না, তাহলে তো ডেমোক্রেসি থাকে না। হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে, অনেক কিছু একমত হবে না,
তিনি আরও বলেন, আমাদের সবাইকে একটি জায়গায় এক থাকতে হবে, আওয়ামী লীগ যাতে পুনর্বাসন না হতে পারে এবং আওয়ামী লীগ যাতে পুনরায় বাংলাদেশে ফিরে না আসতে পারে।
কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে। কারণ সেটা হলো কি, আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে।
এদিকে বিএমডব্লিউতে বসে ক্ষমতার অপব্যবহার নিয়ে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে ক্ষোভ ঝাড়লেন এক রাজনৈতিক নেতা।
ক্ষমতা নিয়ে বিএমডব্লিউ গাড়িতে ছড়ছেন, ক্ষমতা নিয়ে বৈষম্যের কথা বলে আজকে শেরাটনে ইফতার পার্টি করছেন। বিএমডব্লিউ এর গাড়ি আর সোশ্যাল মিডিয়া ফাটাই ফেলছে এরা। আপনি এই মব সন্ত্রাস যেটা চলছে, সেই মব সন্ত্রাস জিয়ে রেখে আপনি আপনার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চান। মুক্তিযুদ্ধের কোটা বৈষম্য না, সব জায়গায় বৈষম্য চলছে। এখন আপনার দিন দিন জনগণের সমর্থন আপনার থেকে সরে যাচ্ছে। একদিকে ধর্ষণ, আরেকদিকে নারীদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার নানা ষড়যন্ত্র আজকে চলছে। আমরা এই দেশের শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য, জাতি বৈষম্য, সাম্প্রদায়িক বৈষম্য, নারী বৈষম্য, বৈষম্য বহু রকমের আছে। শুধু কোটা বৈষম্য না, মুক্তিযুদ্ধের কোটা বৈষম্য না, সব জায়গায় বৈষম্য চলছে। এবং সংখ্যালঘু নারীরা সব থেকে বেশি টার্গেট হচ্ছে, সারা তারা সব টার্গেট এ পরিণত হয়েছে, আমরা সেটা দেখছি। আজকে জুলাই গণ অভ্যুত্থানে যখন ছাত্ররা লড়াই করছিল, যখন বিশ্ববিদ্যালয়ে তারা দাঁড়াইতে পারছিল না, তখন হল থেকে মেয়েরা এসে তাদের সামনে দাঁড়িয়ে যায়। এই মেয়েরা শত শত হাজার মেয়ে নারী সেদিন এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে যায়। আমরা।